নামছে পাহাড়ে। উত্তরবঙ্গে যখন এই ছবি, তখন দক্ষিণবঙ্গে সকাল থেকেই জ্বালা ধরাচ্ছে রোদের তেজ। চড়া রোদের সঙ্গে দোসর আর্দ্রতাজনিত অস্বস্তি। দিনভর ঘেমে নিয়ে একসা হচ্ছে দক্ষিণবঙ্গবাসী। প্রচণ্ড গরমের জন্য বেলা বাড়তেই শুনশান হয়ে যাচ্ছে রাস্তাঘাট।
এই গরমে মানুষের যতটা সম্ভব ইনডোরে থাকা উচিত, যদি প্রয়োজন না হয় আউটডোর অ্যাক্টিভিটিস কমিয়ে ফেলা উচিত।
অন্যদিকে উত্তরবঙ্গে এখনই বৃষ্টি থামার কোনো সম্ভাবনা নেই। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টি চলবে। শনিবার পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ভারী বৃষ্টি হবে দুই দিনাজপুর ও মালদায়। জলপাইগুড়ি ও কোচবিহারে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং ও কালিম্পংয়ে। শুক্রবার পর্যন্ত পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানে তীব্র তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি আবহাওয়া দফতরের। তাপপ্রবাহ চলবে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম এবং হুগলিতে।
মাটি থেকে দশ মিটার উপরে ভূপৃষ্ঠ থেকে, ওখানে আপনার ময়েশ্চার রয়েছে, কিন্তু ওই ময়েশ্চারটা এতটা বেশি নেই যার জন্য একটা থান্ডারস্টর্ম হয়ে যেতে পারে। চোদ্দো তারিখের আগে India Meteorological Department is not in a position to make any statement about the further advancement of south west monsoon over South Bay of Bengal.
তবে বুধবার সন্ধে স্বস্তির বৃষ্টিতে ভিজল কলকাতা। হাওয়া অফিসের পূর্বাভাস, বৃহস্পতি ও শুক্রবার হাওড়া, হুগলি, কলকাতা এবং দুই চব্বিশ পরগনা বাদে দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
শনিবার থেকে তাপপ্রবাহ থাকবে না দক্ষিণবঙ্গের কোনো জেলায়। পূর্বাভাসে বলা হয়েছে শনি ও রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হতে পারে। কলকাতায় বৃষ্টি হতে পারে রবি, সোম ও মঙ্গলবার। গরমের ছুটি শেষ হয়ে দশ তারিখ থেকে পঠন পাঠন শুরু হয়েছে রাজ্যের স্কুলগুলিতে। ছুটি শেষ হলেও গরমের চোখ রাঙানি এখনও কমেনি। এই পরিস্থিতিতে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের সময় বদলের পরামর্শ দিল রাজ্য সরকারের স্কুল শিক্ষা দফতর। এ নিয়ে প্রাথমিক ও মধ্যশিক্ষা পর্ষদকে অ্যাডভাইজারি পাঠিয়েছে স্কুল শিক্ষা দফতর।
এই পরিস্থিতিতে স্কুলটা খুলে না গিয়ে আমার মনে হয় কিছুদিন যদি অনলাইন ক্লাস হতো সেটা বোধহয় বেটার হতো। স্কুল যদি খুলে গিয়ে থাকে, অনেক অনেক স্কুলের কিন্তু একটা সেশন নেই, অনেকগুলো সেশন আছে, তাহলে আর্লি মর্নিং সেশনটা তবু করা যেতে পারে।
স্কুলের সময় পরিবর্তন করলেও পঠন পাঠন ও মিড ডে মিল পরিষেবা অব্যাহত রাখতে হবে বলে জানিয়েছে রাজ্য সরকারের স্কুল শিক্ষা দফতর। সন্দীপ সরকার, পূর্ণেন্দু সিংহ ও কমল কৃষ্ণ দে, এবিপি আনন্দ।